আশ্রমে থাকা একটি শিষ্য অনেক বেশি কথা বলত সে কখনোই চুপ থাকতে পারত না যখনই ওই শিষ্যটি ভিক্ষা করার জন্য যেত প্রতিটি বাড়ি থেকে একটি নতুন গল্প নিয়ে আসত আর আশ্রমে থাকা অন্য শিষ্যদের সেই গল্প শোনাত এছাড়া এই শিষ্যটি সবসময় নিজের মুখে নিজের প্রশংসা করত আর নিজেকে গুরুজির সামনে সবথেকে বুদ্ধিমান এবং ভালো প্রমাণ করার চেষ্টা করতো সে নিজেকে অন্য সমস্ত শিষ্যদের থেকে আলাদা এবং বুদ্ধিমান মনে করত সে বলতো আমি অনেক ধনী পরিবারের ছেলে আমি যদি চাইতাম একটি আরামদায়ক এবং সুবিধাপূর্ণ জীবনে বেঁচে থাকতে পারতাম কিন্তু আমি ওই সব কিছু ছেড়ে এই আশ্রমে চলে এসেছি এর কারণ হলো আমি নিজেকে জানতে চাই আমি জীবনকে জানতে চাই আর এরপরে একদিন গুরুজি আশ্রমের সমস্ত শিষ্যদেরকে ডেকে বলে তোমাদের সবাইকে আগামী এক মাসের জন্য যে কোনো একটি সংকল্প নিতে হবে এর ফলে তোমাদের সংকল্প শক্তিটা বৃদ্ধি পাবে তোমাদের মধ্যে আত্মবিশ্বাস বেড়ে যাবে তোমরা প্রত্যেকেই তোমাদের ক্ষমতা অনুযায়ী একটি সংকল্প বেছে নিতে পারো আর এক মাসের পূর্বে যাদের সংকল্পটা ভেঙে যাবে তারা তাদের পুরোনো জীবনযাত্রাতে ফিরে আসবে এরপরে প্রত্যেকটি শিষ্য তাদের ক্ষমতা অনুযায়ী একটি করে সংকল্প বেছে নেয় আর সেই সংকল্পের কথা গুরুজিকে জানিয়ে সেখান থেকে চলে যায় কিন্তু এই শিষ্যটি যে শিষ্যটা নিজেকে সবার থেকে আলাদা দেখানোর চেষ্টা করতো সে কোনো সংকল্প নেয়নি বরং সে গুরুজির কুঠিরের মধ্যে চলে যায় আর গুরুজিকে বলে আমি কোনো ছোট সংকল্প নিতে চাই না বরং আমি একটি মহান সংকল্প নিতে চাই তাই আপনি আমাকে বলুন আমাকে কি সংকল্প নিতে হবে শিষ্যের মুখে এই কথাটি শুনে গুরুজি একটু হাসে আর বলে তুমি কি আমার বলা সংকল্প পূর্ণ করতে পারবে তোমার জন্য কি সেটা পূর্ণ করাটা সম্ভব হবে আমার মনে হয় তুমি আমার দেওয়া সংকল্প পূর্ণ করতে পারবে না আর এই কারণেই তুমি তোমার নিজের ক্ষমতা অনুযায়ী একটি সংকল্প বেছে নাও তখন ওই শিষ্যটি বলে না গুরুজি আপনি যে সংকল্প আমাকে দেবেন আমি অবশ্যই সেটা পূর্ণ করব এরপরে গুরুজি বলেন ঠিক আছে তাহলে তুমি আগামী এক মাস পর্যন্ত চুপ থাকো মুখে একটি শব্দ তুমি বলবে না আর এটাই হলো তোমার সংকল্প এরপরে শিষ্যটি বলে গুরুজি এটা কোনো সংকল্প হলো এটা তো অনেক সহজ আপনি আমাকে একটি কঠিন সংকল্প দিন যেটা আমার যোগ্যতার সমান হবে এরপরে গুরুজি বলে সবার আগে তুমি এই সংকল্পটা পূর্ণ করো তারপরে তোমাকে অন্য সংকল্পের কথা বলবো এটা শুনে শিষ্যটি রাজি হয়ে যায় আর তখনই শিষ্যটা চুপ হয়ে যায় আর গুরুজির কাছ থেকে চলে যায় ওই শিষ্যটির জন্য চুপ থাকা অনেকটা সহজ মনে হচ্ছিল শিষ্যটি একদিন পর্যন্ত কোনো রকমভাবে চুপ থেকে কাটিয়ে দেয় কিন্তু দ্বিতীয় দিন থেকে তার মনের মধ্যে কথা না বলতে পারার বোঝাটা বাড়তে থাকে আর তৃতীয় দিন তার অনেক বেশি হতাশা মনে হয় আর চতুর্থ দিন তার মধ্যে কৌতূহল বাড়তে থাকে কারণ আশেপাশে আশ্রমের অন্য শিষ্যগুলো একে অপরের সঙ্গে কথা বলছিল তাদের কথা শুনে ওই শিষ্যটিও নিজের কথা বলতে চাইছিল তাদের সবাইকে চুপ করিয়ে দিতে চাইছিল কিন্তু তার সংকল্পটা তাকে কথা বলতে দিচ্ছিল না আর এই কারণেই সম্পূর্ণ দিন সে মন খারাপ করে বসে থাকত এভাবেই আরো কিছুদিন পার হয়ে যায় আর ধীরে ধীরে ওই শিষ্যটি অসুস্থ হয়ে পড়ে তার মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছিল তার খাবার খেতে ইচ্ছে করছিল না সে কেবলমাত্র কথা বলতে চাইছিল আর সব শেষে শিষ্যটি গুরুজির কাছে যায় আর একটি কাগজে লিখে গুরুজিকে বলে গুরুজি আমি কথা বলতে চাই আমি কথা না বলে যেন নিঃশ্বাস নিতে পারছি না আর আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে আমি ভিতরে ভিতরে পাগল হয়ে যাচ্ছি আমি কি করব আমি কি আমার সংকল্পটা ভেঙে ফেলবো এরপরে গুরুজি একটু হাসে আর বলে যদিও কোনো একটি সংকল্প ভেঙে যাবার জন্য নেওয়া হয় না কারণ যাতে সে তার সংকল্পকে পূর্ণ করতে পারে সে তার আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে তুলতে পারে আর যে মানুষের মধ্যে আত্মবিশ্বাসটা বেড়ে যায় সেই মানুষটি জীবনে সবকিছু অর্জন করতে সক্ষম হয় সংকল্প নেওয়াটা তোমার হাতে ছিল আর এখন এই সংকল্পটা ভেঙে ফেলাটাও তোমার হাতেই আছে তোমার অনেক সঙ্গী এতদিনে নিজের সংকল্প ভেঙে ফেলে নিজের পুরনো জীবনে ফিরে চলে এসেছে আর যদি তুমি এই সংকল্পটা পূর্ণ করতে পারছো না তাহলে তুমিও এই সংকল্পটা ভেঙে ফেলে নিজের পুরনো জীবনে ফিরে আসতে পারো কিন্তু মনে রেখো যদি আজ তুমি এই ছোট্ট একটি সংকল্প পূর্ণ করতে না পারো তাহলে তুমি তোমার পরবর্তী জীবনে কীভাবে সফল হবে গুরুজির এই কথাটি শিষ্যের মনে আঘাত করে আর শিষ্যটি কোনো কথা না বলে গুরুজির কাছ থেকে ফিরে আসে আর নিজেকে নিজের কুঠিরের মধ্যে বন্ধ করে নেয় ওই শিষ্যটি এখন কেবলমাত্র নিজের প্রয়োজন ছাড়া কুঠিরের বাইরে যেত না এরপরে পনেরো দিন পার হয়ে গেছে আর আশ্রমের বেশিরভাগ শিষ্যই তাদের সংকল্প ভেঙে ফেলেছে কিন্তু এই শিষ্যটির সংকল্প এখন চলছিল সংকল্প নেবার পরে থেকে এখনো পর্যন্ত সে একটি কথাও বলেনি আশ্রমের সমস্ত শিষ্যগুলো এটা দেখে অবাক হচ্ছিল যে শিষ্য এত বেশি কথা বলতো কিভাবে আজ পনেরো দিন পর্যন্ত সে চুট হয়ে আছে আর পনেরো দিন পরে ওই শিষ্যটি পুনরায় গুরুজির কাছে যায় আর একটি কাগজে লিখে বলে গুরুজি আমি বাইরে থেকে তো চুপচাপ আছি কিন্তু আমার ভিতরে অনেক আওয়াজ চলছে আমি নিজের ভিতরে সব সময় কথা বলছি আমার মনে অনেক রকমের প্রশ্ন জেগে উঠেছে আমি বাইরে থেকে যতটা শান্ত আছি আমার ভেতরে ঠিক ততটাই চিৎকার চলছে এভাবে কি আমার সংকল্পটা এখনো ঠিক আছে এটা পড়ার পরে গুরুজি বলেন হ্যাঁ তোমার সংকল্পটা এখনো ঠিক আছে যতক্ষণ পর্যন্ত তোমার চারপাশের মানুষজনের আওয়াজ তোমার কানে পৌঁছাবে তোমার মন কথা বলতেই থাকবে তুমি বাইরে থেকে যতই চুপ থাকো তুমি ভিতরে কথা বলতে থাকবে তোমাকে এই বাইরে থেকে আসা সমস্ত আওয়াজ থেকে দূরে যেতে হবে এরপরে শিষ্যটি গুরুজিকে প্রণাম করে সেখান থেকে চলে যায় আর সকাল হবার পরে শিষ্যটি নিজের কুঠির ছেড়ে জঙ্গলের ভিতরে চলে যায় এরপরে অনেক দিন পার হয়ে যায় সংকল্পের সময়টাও পূর্ণ হয়ে যায় কিন্তু এই শিষ্যটি আর ফিরে আসেনি আশ্রমের অন্য শিষ্যরা যে জঙ্গলের কোনো হিংস্র প্রাণী তাকে মেরে সেই শিষ্যটিকে সবাই অনেক খোঁজার চেষ্টা করে কিন্তু কেউ এই শিষ্যটিকে খুঁজে পায়নি আর আশ্রমের সবাই এটা মেনে নিয়েছিল যে জঙ্গলের কোনো হিংস্র পশু তাকে মেরে ফেলেছে কিন্তু আশ্রমের গুরুজি এটা মনে করতেন না আর একদিন আশ্রমের অন্য একটি শিষ্য গুরুজির কাছে যায় আর বলে গুরুজি অতিরিক্ত কথা বলা ওই শিষ্যটির সঙ্গে কি হতে পারে তাকে কি কোনো হিংস্র প্রাণীতে মেরে ফেলেছে তখন গুরুজি তাকে বলেন হতে পারে যে জঙ্গলের কোনো হিংস্র প্রাণী তাকে মেরে ফেলেছে অথবা তার ফিরে না আসার আরেকটি কারণ হতে পারে সেটা হলো হয়তো সে সেটা পেয়ে গেছে যার জন্য সে গিয়েছিল এরপরে শিষ্যটি জিজ্ঞেস করে গুরুজি অতিরিক্ত কথা বলা কি সত্যিই খারাপ তখন গুরুজি বলেন মানুষের জীবনে অনেকগুলো দুঃখের মধ্যে একটি দুঃখ হলো এই অতিরিক্ত কথা বলা কেবলমাত্র আমাদের অতিরিক্ত কথা বলার কারণে আমাদের জীবনে বেশিরভাগ দুঃখই তৈরি হয় আমাদের মধ্যে কেউ চুপ থাকতে চায় না আমরা কেবল সামনের মানুষকে শোনাতে চাই আর এভাবেই সোনা এবং সোনানোর কাজটা সারা জীবন চলতে থাকে আর এরপরে একটি শিষ্য গুরুজির কাছে এসে খবর দেয় যে জঙ্গলে চলে যাওয়া শিষ্যটি আশ্রমে ফিরে এসেছে কিন্তু এখন সেই শিষ্যটি আর তেমন নেই যেমনটা সে এখান থেকে গিয়েছিল কারণ তার মধ্যে একটি পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছিল তার চেহারার মধ্যে শান্তি ছিল সে আশ্রমে আসার পরে অন্য সমস্ত শিষ্যের সাথে কথা বলে আশ্রমে অন্য সমস্ত শিষ্যগুলো এটা অনুভব করে যে এখন সে আর আগের মতো নেই এখন তার মুখ থেকে প্রত্যেকটি কথা খুবই সুন্দরভাবে পার হচ্ছিল কিছু সময় শিষ্যদের সঙ্গে কথা বলার পরে ওই শিষ্যটি গুরুজির কাছে যায় আর গুরুজিকে বলে গুরুজি আমি কি এখনো চুপ আছি এখনো কি আমার সংকল্পটা চলছে গুরুজি কিছুক্ষণ পর্যন্তই শিশুটির চোখের দিকে তাকিয়ে থাকে আর বলে হ্যাঁ তুমি এখনো পর্যন্ত চুপ আছো তুমি এখনও তোমার সংকল্পের উপরেই আছো এরপরে শিষ্যটি বলে গুরুজি যখন আমি আশ্রম থেকে চলে গেছিলাম তখন আমি মুখে তো কথা বলছিলাম না কিন্তু আমার ভিতরে অনেক কথা চলছিল মনের মধ্যে অনেক প্রশ্ন ছিল আর সেই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না আর এরপরে আমি জঙ্গলে চলে যাই এই আশাতে যে আমি জঙ্গলের মধ্যে গিয়ে শান্তি পাব আর আমার এই মনের কথাগুলো কম হয়ে যাবে কিন্তু আমি যত বেশি একান্তে যাওয়া শুরু করি আমার ভিতরের আওয়াজ বাড়তে শুরু করে কিন্তু ধীরে ধীরে সমস্ত আওয়াজ আমার ভিতরে শান্ত হয়ে যায় আর এখন আমি ভেতরে থেকেও চুপ হয়ে গিয়েছি ওই ঘন জঙ্গলে বাইরে থেকে কথা বলার কেউ ছিল না আর আমার ভিতরেও কোনো আওয়াজ ছিল না আর ওই দিন আমি প্রথমবার চুচ থাকার অর্থটা বুঝতে পারি সেদিন আমার চারপাশে অনেক শান্তি ছিল এরপরে গুরুজি বলে যতক্ষণ পর্যন্ত আমরা বাইরে কথা বলবো ততক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে অশান্তি থাকবে কিন্তু যেদিন আমরা নিজের ভেতরকে শান্ত করে নেব সেদিন আমাদের মুখ থেকে আর কোনো কথা বার হবে না এই পৃথিবীতে যত বেশি দুঃখ আছে তার বেশিরভাগ আমাদের বেশি কথা বলার কারণেই তৈরি হয় কারণ আমরা চুপ থাকতে চাই না যতক্ষণ প্রয়োজন আমরা তার থেকে বেশি কথা বলি আমরা সামনের মানুষের কথা শুনতে চাই না বরং সামনের মানুষের মুখটা বন্ধ করে দিতে চাই তাকে আমরা এটা বুঝিয়ে দিতে চাই যে আমি কে আমি কি করতে পারি আর এটাই আমাদের জীবনের উদ্দেশ্য হয়ে যায় আর আমাদের সমস্ত এনার্জিটা ফালতু কথা বলতে গিয়ে নষ্ট হয়ে যায় আর এই কারণেই আমাদের কেবলমাত্র ততটুকুই কথা বলতে হবে যতটুকু বলা প্রয়োজন কারণ বিনা কারণে কথা বলা নিজের এনার্জিকে কেবল নষ্ট করা এই কারণেই আজ পর্যন্ত যত মহাত্মা হয়েছে প্রত্যেকেই চুপ থেকেছে একান্তের পথে গেছে যাতে তাদের অতিরিক্ত কথা বলতে না হয় অতিরিক্ত কথা শুনতে না হয় তারা একান্তে থেকেছে এবং শান্ত থেকেছে কিন্তু যদি কেউ চায় এই মানুষের ভিড়ের মধ্যে থেকেও একান্তে থাকতে পারে শান্ত থাকতে পারে তার জন্য নিজের এনার্জিটাকে বাঁচিয়ে রাখতে হবে যে এনার্জিটাকে এতদিন পর্যন্ত ফালতু কথা বলে নষ্ট করছিল আজকের এই গল্পটা থেকে আমরা এটাই শিখতে পারি বিনা কারণে কথা বলাটা কেবল আমাদের এনার্জিটা নষ্ট করা হয় অতিরিক্ত কথা বলাটাই আমাদের দুঃখের একটি বড় কারণ আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে